নমস্কার। আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Human_Error। অর্থাৎ আমাদের একটা ধারণাই আছে, মানে অনেকেই বলেন যে ঈশ্বর আমাদের দেহ নিখুঁতভাবে তৈরি করেছেন। তো সত্যি কি তাই? সেই নিয়েই কয়েকটি কথা আমি বলবো। যদি মানে প্রথমেই বলা যায় যে মানবদেহ নিখুঁত নয়, বরং মানবদেহ বেশ কিছু অভিযোজনের ফল। তবে বাস্তবে মানবদেহ যেমন একটা গৌরবময় জটিলতা এবং সৌন্দর্যের উদাহরণ, তেমনি এতে রয়েছে বেশ কিছু ত্রুটি। এই ত্রুটিগুলো আসলে র্যান্ডম মিউটেশন এবং প্রাকৃতিক নির্বাচনের দীর্ঘ প্রক্রিয়ার ফল। বিবর্তন নিখুঁততার জন্য নয়, বরং সার্ভাইভাল অফ the fittest নীতির উপর নির্ভরশীল। প্রতিটি প্রজাতি ইতিবাচক ও নেতিবাচক বৈশিষ্ট্যের ভারসাম্য। মানবদেহে প্রতিটি কোষ, প্রোটিন, এমনকি ডিএনএ এবং তার যে কোড, ডিএনএর যে কোড, আমাদের বিবর্তনীয় ইতিহাসের গল্প বলে। প্রকৃতির অন্ধ অভিযোজনের ফলে দেহের নকশায় নানান সীমাবদ্ধতা থেকে গেছে। আজ আমরা মানবদেহের কিছু ত্রুটি এবং সেগুলোর পেছনের বিবর্তনীয় ইতিহাস নিয়ে কয়েকটা কথা বলবো। প্রথমেই আমি চলে আসি যে বিষয়টা, সেটা হচ্ছে খাদ্যাভ্যাস এবং পুষ্টি সংকট। মানুষের পুষ্টির জন্য বৈচিত্র্যময় খাদ্যের প্রয়োজন, অথচ অনেক প্রাণী প্রত্যেক দিন একই ধরনের খাবার খেয়ে ভালো থাকে। কেন এমন হলো? আমাদের পূর্বপুরুষরা একসময় বিভিন্ন খাদ্য সংগ্রহের ক্ষমতা অর্জন করেছিল। এতে তাদের শরীরের বিভিন্ন পুষ্টি উপাদান তৈরি করা বন্ধ করে দেয়। ফলে বৈচিত্র্যময় খাদ্যাভ্যাস বিলাসিতা থেকে হয়ে গেল প্রয়োজন। যদিও এটি বিবর্তনের জন্য সুবিধাজনক ছিল, আজকের দিনে এটি আমাদের জন্য কিছুটা সমস্যার কারণ হতে পারে। দু নম্বরে যদি আমি দেখি যে চোখের গঠন এবং তার ত্রুটি। চোখের জটিল গঠন বিবর্তনের দীর্ঘ ইতিহাসের সাক্ষী। একদিকে চোখের গঠন ও কার্যক্ষমতা বিস্ময়কর, অন্যদিকে এর কিছু ত্রুটি আমাদের ভোগান্তির কারণ হিসেবে দাঁড়িয়ে যায়। যেমন ধরুন হাইপারমেট্রোপিয়া, অনেক যাকে আমরা বলি দূরদৃষ্টি। অনেক মানুষ কাছের বস্তু দেখার সমস্যায় ভোগেন। যারা এই ভিডিও দেখছেন তাদের মধ্যে হয়তো অনেকেই উত্তল লেন্সের চশমা পরে দেখছেন, কারণ আপনি কাছের জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছেন না, কিন্তু দূরের জিনিস আপনি স্পষ্ট দেখতে পান। আপনাদের হাইপারমেট্রোপিয়া রয়েছে।
আপনার আইবল খুব ছোট হয়ে গেছে, যে কারণে আলোক রশ্মি রেটিনার পেছনে গিয়ে ফোকাস হচ্ছে। এখন এই যে সমস্যাটার যে তৈরি হলো আমাদের হাইপারমেট্রোপিয়া, বিবর্তনীয় ইতিহাসে হাইপারমেট্রোপিয়ার গুরুত্বটা কি? দেখুন, প্রাচীন মানুষ ছিল হান্টার গেদারার, মানে আমরা বলি শিকারী এবং সংগ্রাহক। তারা গভীর জঙ্গল এবং গুহায় অনেকটা সময় কাটাতো। তারা যখন গভীর জঙ্গলে খাদ্যের সন্ধানে বা শিকারের উদ্দেশ্যে বের হতো, তখন তাদের শত্রু প্রাণীদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য দূরদৃষ্টির ভীষণ প্রয়োজন ছিল, যা এই সময় অতটা গুরুত্বপূর্ণ না হলেও কিছুটা আছে। যেমন ধরুন আপনি খুব একটা বিজি রাস্তায় আছেন, আপনাকে বাসে উঠতে হবে, দূর থেকে যখন কোনো বাস আসছে তখন তার নম্বর এবং সেটি কোন জায়গায় যাবে সেটা আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন। যদি আপনার দূরদৃষ্টি ভালো থাকে, মানে যেহেতু আপনার হাইপারমেট্রোপিয়া অতএব দূরদৃষ্টি ভালো আছে, এটি আপনাকে সাহায্য করবে। কিন্তু এই সময়ের বেশিরভাগ মানুষ যে সমস্ত কাজ করছেন, যেমন কম্পিউটার, মোবাইল ফোন, এ কারণে দূরদৃষ্টির সমস্যা আমাদের কাছে খুব প্রকটভাবে এই সময়ে দেখা দিচ্ছে। এখন আমাদের যে রেটিনার গঠন, মানুষের রেটিনার ফটোরিসেপ্টর কোষগুলো উল্টোভাবে ইনস্টল করা হয়েছে, করা আছে। ফলে আলোকে অনেক কোষ ও স্তর পেরিয়ে ফটোরিসেপ্টরে পৌঁছতে হয়। অথচ সেফালোপড, যেমন ধরুন অক্টোপাস, এদের চোখে যে ফটোরিসেপ্টর, তারা সরাসরি আলোর দিকে মুখ করে থাকে, যা অনেক বেশি কার্যকরী। একটা ছবি এখানে দেখুন, আমাদের রেটিনার ফটোরিসেপ্টর কোষগুলো যেন একটা মাইক্রোফোনের মতো, তারা ভেতরের দিকে মুখ করে আছে, আর তারের মতো অংশটি হলো নার্ভ, আমরা বলি অপটিক নার্ভ। এই তারের মতো অংশটি আলোর দিকে মুখ করে আছে। এই নকশাকে কি করে আমরা খুব ভালো বলবো? যেখানে আলোকে অনেকগুলো কোষের স্তর, রক্তবাহ নালীর পর্দা পেরিয়ে ফটোরিসেপ্টরের কোষে পৌঁছতে হবে। অর্থাৎ ধরুন যে একটা মাইক্রোফোনকে আপনি যদি মুখের সামনে না এনে উল্টো দিকে ধরে কথা বলেন, তাহলে যেমন আপনাকে অনেক জোরে কথা বলতে হবে, তেমনি এই ফটোরিসেপ্টর কোষে আলো পৌঁছতে অনেক বেশি পরিমাণ আলো লাগবে। এখন ফটোরিসেপ্টর কোষগুলো আলোর ফোটন কণা গ্রহণের সমস্যা ছাড়াও আরেকটা সমস্যা আছে, যাকে আমরা বলি রেটিনাল ডিটাচমেন্টের মতো জটিল সমস্যা। এটা অনেক সময় 40 ঊর্ধ্ব মানুষের ক্ষেত্রেই এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রেই দেখা যায়।
অথচ দেখুন, প্রকৃতি আমাদের এই ক্যামেরার মতো চোখকে যেভাবে বানিয়েছে, অমেরুদণ্ডী সেফালোপডদের ঠিক অন্যভাবে বানিয়েছে, যেখানে ফটোরিসেপ্টর কোষগুলো আলোর দিকে মুখ করে আছে। বেশিরভাগ চক্ষু বিশেষজ্ঞ একমত যে আমাদের এই পশ্চাৎমুখী রেটিনার কারণে রেটিনাল ডিটাচমেন্টের সমস্যা বেশি দেখা যায়। যারা এই সমস্যায় পড়বেন তারা হয়তো তাদের ফটোরিসেপ্টর কোষগুলির সজ্জা সেফালোপডের মতো না হওয়ার জন্য বিরক্ত প্রকাশ করতে পারেন। এইখানে আমি একটা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখুন যে আমাদের সঙ্গে সেফালোপডের রেটিনাল যে অ্যারেঞ্জমেন্টটা কেমন, রড এবং কোন সেলের। তো এটা সম্ভাব্য সুবিধা আমাদের তাহলে কি হয়েছিল? মানে একটা সময় তো গেছিল যে মানে বিবর্তনী ইতিহাসে যদি আমরা দেখি যে মানুষের নিশ্চয়ই কোনো একটা সময় একটা সুবিধা দিয়েছিল। এই সুবিধাটা কি? আমাদের পূর্বপুরুষদের চার পায়ে চলার সময় রেটিনার এই গঠন হয়তো কোনো সমস্যা সৃষ্টি করতে পারত না। এটি হয়তো দৃষ্টিশক্তির তুলনায় অন্য সুবিধা প্রদান করেছিল, যেমন ধরুন চোখের সুরক্ষা। তবে এই গঠন আজ রেটিনাল ডিটাচমেন্টের মতো সমস্যার ঝুঁকি বাড়ায়। এবারে আসুন আমাদের আরেকটা সমস্যা নিয়ে আলোচনা করা যাক। মেরুদণ্ড, আমাদের যে মেরুদণ্ড ভার্টিব্রাল কলাম, তার কিছু ত্রুটি, যেমন ধরুন বলি আমরা ডিস্ক হার্নিয়েশন। মানবদেহের মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ানোর জন্য পুরোপুরি উপযুক্ত এখনো হয়নি। অনেক মানুষ এখনো স্পাইনাল ডিস্ক হার্নিয়েশন বা স্লিপ ডিস্ক এর সমস্যায় ভোগেন। সোজা হয়ে দাঁড়ানোর জন্য মাধ্যাকর্ষণ যেমন আমাদের নিচের দিকে টানে, তেমনি তার সঙ্গে যুক্ত হয় আমাদের মেরুদণ্ডের যে বাঁক এবং শরীরের ঊর্ধ্বাংশের যে ওজন বৃদ্ধি। সময়ের সঙ্গে সঙ্গে এই অসম চাপ কার্টিলেজের প্রোটিউবারেন্স তৈরি করে, যাকে আমরা বলি স্পাইনাল ডিস্ক হার্নিয়েশন বা স্লিপ ডিস্ক। এখন এর বিবর্তনীয় কারণটা কি? না, আমাদের পূর্বপুরুষরা যখন চার পায়ে চলতো তখন মেরুদণ্ডের চাপ অনেক কম ছিল। প্রায় 6 মিলিয়ন বছর আগে মানুষ যখন সোজা হয়ে হাঁটতে শুরু করলো, আমরা বলি হোমো ইরেকটাস যখন হলো, ঠিক সেই সময় থেকেই সমস্যা আমাদের বাড়তে থাকলো। সোজা হয়ে দাঁড়ানোর ফলে মেরুদণ্ডের উপর মাধ্যাকর্ষণ এবং শরীরের ওজনের চাপ পড়ে, যা ডিস্কের ক্ষয় এবং ব্যথার কারণ হয়। অবশ্য উল্টো দিকে যদি আমি ঘোড়ার ব্যাপারটা দেখি, ঘোড়া কিন্তু দীর্ঘ সময় দৌড়য়, তাদের মেরুদণ্ডের সমস্যা না হলেও তাদের গোড়ালির হাড়ের সমস্যা কিন্তু হয়। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে প্রতিটি প্রজাতিরই নিজস্ব কিছু জৈবিক সীমাবদ্ধতা রয়েছে।
মানে তাই আমরা এক কথায় বলতে পারি যে আমরা হচ্ছে jack of all trades, master of none. মানে ব্যাপারটা কেমন ভাবুন, মানুষ দৌড়তে পারছে, আঘাত করতে পারছে, গাছে চড়তে পারছে, খনন করতে পারছে, সব কিছুই কিন্তু পারছে, কিন্তু সবগুলোই কিন্তু মধ্যমানের। যদি আমরা বিশেষ বিশেষ কিছু প্রাণীর সঙ্গে তুলনা করি, যেমন ধরুন আমরা দৌড়চ্ছি, কিন্তু আমাদের তো দ্রুত গতিতে দৌড়চ্ছে হরিণ। ঠিক এই ধরনের কিছু তুলনা যে আমরা সমস্ত কিছুই পারি, কিন্তু আমরা যেটা সবচেয়ে পারফেক্ট বা সবচেয়ে বেস্ট এই ধরনের কিছু আমরা হয়তো পারি না, আমরা মধ্যমানের। তাই বলা যায় যে মানবদেহ নিখুঁত নয়, এটি প্রকৃতির অন্ধ নকশার ফল। তবে ত্রুটির মাঝেও দেহের অভিযোজন ক্ষমতা আমাদের অবিশ্বাস্য। আমাদের বিবর্তনীয় ইতিহাস বুঝতে হলে দেহের সীমাবদ্ধতাগুলো মেনে নিতে হবে, কারণ বিবর্তন নিখুঁত কিছু তৈরি করে না, বরং উপযুক্ত কিছু তৈরি করে। তাই আমরা বলি survival of the fittest, not of the perfect. আজকের এইটুকু।